শহরে টিউশন কিভাবে পাওয়া যায়? আপনার দরকার টিউশন, আপনি আছেন বিছানায় শুয়ে, অথবা আপনি খুশি মনে ঘুরতেছেন, চিল করে বেড়াইতেছেন আর ভাবতেছেন টিউশন পায়ে হেঁটে আপনার কাছে চলে আসবে। না রে ভাই, বর্তমান কম্পিটিশনের যুগে টিউশন এত সোজা না। হ্যাঁ, প্রথম কথা হচ্ছে টিউশন পেতে হলে আপনাকে আগে আপনার আশেপাশে বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন যারা আছে সবাইকে জানাইতে হবে যে আপনি একজন দক্ষ টিচার এবং আপনি ভালো পড়াশোনা করেছেন, আপনি ভালো করে সবাইকে পড়াইতে পারবেন। ঠিক আছে, এই দক্ষতাটা আপনার প্রথমে প্রমাণ করতে হবে। তারপরে আপনাকে দেখাইতে হবে যে আপনি অতীতে কোথায় কোথায় সাফল্যের স্বাক্ষর রেখেছেন, আপনার কোন কোন ছাত্র তার শিক্ষা জীবনে ভালো করেছে। এখন বলতে পারেন আমি এখনো পড়ানোই শুরু করি নাই। সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে, সেক্ষেত্রে আপনাকে ছোট ছোট বাচ্চাদের দিয়ে অথবা হচ্ছে যে যারা একটু কম স্যালারি দেয় সেই টিউশনগুলো দিয়ে শুরু করতে হবে। আপনি নতুন টিউশন শুরু করতে চাচ্ছেন কিন্তু আপনি স্যালারি চাচ্ছেন আপনাকে বিশ হাজার টাকা দিয়ে স্যালারি টিউশনে রাখবে। হ্যাঁ, সায়েন্সের হলে রাখতেই পারে, সায়েন্সের ইংলিশ ভার্সনেও রাখতে পারে, সমস্যা নাই। কিন্তু প্রথম প্রথম টিউশন আপনাকে একটু কম টাকা দিয়েই করাতে হবে। আমরা দুই হাজার টাকা দিয়ে, এক হাজার টাকা দিয়ে, পাঁচশো টাকা, আমার প্রথম জীবনে টিউশনের বেতন ছিল চারশো টাকা। সুতরাং আগে শুরু করতে হবে। শুরু করার পরে এবার আপনি আপনার সফলতা স্বাক্ষর রাখতে যখন শুরু করবেন তখন আপনার ডিমান্ড বাড়বে, আপনার টিউশনের দামও বাড়বে। এরপরের কথা হচ্ছে আপনার আশেপাশে যারা আছে, আপনার বন্ধু বান্ধব বা আপনার আত্মীয় স্বজন, যাদের কাছ থেকে আপনি পেতে পারেন। এরপরে আমাদের সিনিয়র জুনিয়র যে সম্পর্কটা আমরা রাখি, সিনিয়রদের সাথে সম্পর্ক রাখি, যে সিনিয়রদের কাছে যাতে দু একটা টিউশন আসলে ওনারা যাতে আমাদেরকে দেয়। এরপরে আরেকটা কথা আছে, বর্তমান যুগ হচ্ছে টাকা পয়সার যুগ। হ্যাঁ, ফেলো করি মাখো তেল অবস্থা। তুমি টাকা ফেলবা, তারপর তোমাকে টিউশন দেওয়া হবে, এটার নাম হচ্ছে টিউশন মিডিয়া। এখন টিউশন মিডিয়া থেকে টিউশন নেওয়ার ক্ষেত্রে সতর্কতা হচ্ছে একটাই যে আপনি টিউশন নিলেন আর এক মাস পরে টিউশনটা শেষ, তখন কিন্তু যে অর্ধেক বেতন দিয়ে যে টিউশনটা নিচ্ছেন সেই সেই বেতনের টাকাটাই আপনার, সেই ফি এর টাকাটাই আপনার যাবে লস। সেক্ষেত্রে সতর্ক থাকতে হবে যে মিডিয়াটা আপনার আত্মীয় স্বজন বা পরিচিত কেউ চালায় কিনা, তাহলে হচ্ছে সে দিলে অ্যাটলিস্ট কিছুটা কি থাকবে, নিশ্চয়তা থাকবে যে না টিউশনটা যাবে না, আমার একজন আত্মীয় স্বজন দিছে, আমার বন্ধু বান্ধব দিছে। সেক্ষেত্রে ওদের থেকে টিউশন নেওয়া যাইতে পারে। মিডিয়া ক্ষেত্রে এটা মাথায় রাখতে হবে যে টিউশনটা যাতে চলে গেলে তাকে তাকে আবার চার্জ করা যায় যে আমার টিউশনটা চলে গেল, এখন আমি কিভাবে কি করব। এরপরের প্রশ্ন হচ্ছে পড়াইতে শুরু করতে হবে। সবচেয়ে বড় কথা হচ্ছে এটা যে আগে ঘর থেকে বের হইতে হবে। ঘর থেকে বের হয়ে এরপর আপনার একটা ফেসবুক অ্যাকাউন্ট আছে, সুন্দর ফেসবুক অ্যাকাউন্ট, যেখানে আপনি আপনার সুন্দর সুন্দর ছবি ছাড়েন। হ্যাঁ, সুন্দর সুন্দর ছবির পাশাপাশি আপনি এটাও শেয়ার করতে পারেন যে আপনার কোন ছাত্রছাত্রী ভালো করেছে বা আপনি কোন কোন ক্লাস পড়াচ্ছেন এখন। এটা শেয়ার করলে মোটামুটি আশেপাশে মানুষ জানতে পারবে যে আপনি একজন দক্ষ টিচার এবং আপনি পড়াতে চাচ্ছেন, আপনি এবং পড়াতে ইচ্ছুক। সো সবচেয়ে বড় কথা হচ্ছে টিউশন পাওয়ার সবচেয়ে বড় কথাই এটা যে আপনার আশেপাশে সবাইকে জানাতে হবে আপনি একজন টিচার, এবং সোর্সগুলা থেকে সুন্দর মতো আপনাকে খুঁজতে হবে। হ্যাঁ, এখন অনেকে বলতে পারেন ভাই খুঁজতে খুঁজতে মাথা চুল পেকে যাচ্ছে কিন্তু টিউশন তো পাচ্ছি না। তার মানে বুঝতে হবে আপনার খোঁজার মধ্যে এখনও যথেষ্ট ঘাটতি আছে। যে যে জায়গাতে খুঁজলে আপনার টিউশন পাওয়ার কথা সেই সেই জায়গাতে আপনি খুঁজেন নাই। আপনি কি করলেন, আপনি দেয়ালে একটা পোস্টার টাঙ্গায় দিলেন পড়ানো হয় ষষ্ঠ শ্রেণী থেকে দশম শ্রেণী। সত্য কথা হচ্ছে ঢাকা শহরে এইসব পোস্টার খুব একটা বেশি আত্মীয় স্বজনরা দেখেই না। হ্যাঁ, কারণ আত্মীয় স্বজনরা টিউশন কীভাবে নেয়, আমি আমার রিয়েল লাইফ এক্সপিরিয়েন্স বলি। ঢাকা শহর তো আজকে প্রায় পাঁচ ছয় বছর টিউশন পড়াচ্ছি। রিয়েল লাইফ এক্সপিরিয়েন্স হচ্ছে টিউশন সাধারণত তাদের যে প্রাক্তন টিচার থাকে সেই টিচারই ওদেরকে টিচার দিয়ে যায়, যদি কোনো টিচার টিউশন ছেড়ে দেয়, অথবা ওনারা হচ্ছে ওনাদের আত্মীয় স্বজনদের মধ্যে যারা আছে তাদেরকে বলে যে তোমাদের যদি ভালো পরিচিত টিচার থাকে তোমরা একটা ভালো পরিচিত টিচার দিও। অর্থাৎ আপনার টিউশন আসবে টিউশন হতে, আপনার ওই ব্যানার থেকে রাস্তা যে লিফলেট টাঙায় দিয়েছে সেখান থেকে টিউশন আসার সম্ভাবনা হচ্ছে শূন্য থেকে পাঁচ পার্সেন্টের মধ্যে, অর্ধেক হয়তো আসতেও পারে নাও আসতে পারে, না আসার সম্ভাবনাটাই বেশি। সুতরাং আপনাকে টিউশন পাইতে হলে ভাই আশেপাশে জানাইতে হবে, এবং হ্যাঁ অবশ্যই ভালো দক্ষতা আপনাকে প্রমাণ করতে হবে যে প্রাক্তন যে দুই একটা টিউশন করাইছেন সেগুলোতে আপনাকে আপনার দক্ষতা প্রমাণ করতে হবে। হ্যাঁ ঠিক আছে, আপনি হচ্ছে একজন দক্ষ টিচার, আপনার স্টুডেন্টরা ভালো করছে। কিন্তু আপনি খুব দক্ষ টিচার কিন্তু আপনি চুপ করে বসে আছেন, হ্যাঁ টোপ ফেলে বসে আছেন, আপনার টিউশন হাওয়ায় ভেসে ভেসে চলে আসবে, মাছের মতো টোপ ফেলছেন আর মাছ টোপ গিলতে চলে আসবে। না ভাই, টিউশন এভাবে আসে না। টিউশনের জন্য আপনাকে হচ্ছে আশেপাশে ঘুরতে হবে, মানুষকে জানাইতে হবে যে আপনি আসলে একজন দক্ষ টিচার এবং আপনি সবাইকে পড়াইতে সক্ষম, ঠিক আছে। আর কোন কোন ক্লাস পড়াবেন, আমাদের একটা বদভ্যাস থাকে যে আমরা ফিক্সড কিছু টিউশন করাই, এই ক্লাস ওই ক্লাস, মানে এর উপরে আমি করাবো না, এর নিচে গেলে আমি আর করাবো না। সত্য কথা হচ্ছে আপনি যদি অনার্সে পড়ুয়া হন তাহলে ক্লাস ওয়ান থেকে একদম এইচএসসি টুয়েলভ পর্যন্ত পড়ানোর মতোই আপনার ক্যাপাসিটি থাকতে হবে এবং থাকা আমার মতে উচিত। আর যদি মনে হয় যে না আমি কোনোভাবেই পারতেছি না, তাহলে হাই স্কুল পর্যন্ত পড়াতে পারেন, ঠিক আছে। কিন্তু পড়ানোর পূর্ব শর্তই হচ্ছে, টিউশন পাওয়ার পূর্ব শর্ত হচ্ছে আশেপাশে সবাইকে জানাইতে হবে এবং সবার সাথে খোঁজখবর রাখতে হবে যে আপনার টিউশন লাগবে। চুপটি করে ঘরের মধ্যে বসে থাকলে টিউশন পাওয়া যাবে না, হোক ফেসবুকে পোস্ট দিয়ে, হোক পরিচিত কারো মিডিয়া থেকে, হোক কোনো সিনিয়র জুনিয়র বা কারো কাছ থেকে, যেভাবেই হোক। আর আত্মীয় স্বজনরা খুব ভালো সোর্স কাজ হিসাবে করে, আত্মীয় স্বজনদের থেকে মাঝে মধ্যে টিউশন পাওয়া যায়। আর আর একটা বিষয় আছে, আমি অনেকগুলো সোর্স দেখছি, ধরেন আমার পরিচিত অনেক টিচাররা, মানে যাদের আমি ছাত্র ছিলাম, ওনারাও আমাকে একটা সময় স্টুডেন্ট দিছে। মোট কথা আপনি আপনার একাডেমিক একাডেমিক জীবনে যে স্বাক্ষর রেখেছেন এটা আপনাকে আগে প্রমাণ করতে হবে, সবাইকে আশেপাশে জানাইতে হবে, তারপরে হচ্ছে আপনি একটা মোটামুটি টিউশন আশা করতে পারেন ভালো। কারণ বর্তমানে প্রতিযোগিতার যে যুগ, ভালো দামে ভালো টিউশন পাওয়া আসলে মুশকিল হয়ে গেছে। শহরে দেখা যাচ্ছে এই পাবলিক বিশ্ববিদ্যালয়, ওই পাবলিক বিশ্ববিদ্যালয়, এই ভালো কলেজ, ওই ভালো কলেজ, এত কিছুর মধ্যে থেকে আবার আমি নগণ্য একজন ছাত্র, দেখা যায় আর্টস কমার্সের হলে তো আবার কথাই নাই, এমনি টিউশনের বেতন নাই, তার মধ্যে পাওয়াই যাচ্ছে না, তো আরও বড় সমস্যা। তো সব দিক মিলে একটু ম্যানেজ করতে হবে, আশেপাশে সবার সাথে যোগাযোগ রাখতে হবে, তাহলে হচ্ছে মোটামুটি আপনি আপনার টিউশন পেতে পারেন। আর সোর্সগুলো যা যা বললাম এগুলো হচ্ছে কাজে লাগাইতে হবে। হ্যাঁ, সঠিক সোর্স ব্যবহার না করলে আপনি টিউশন পাওয়ার সম্ভাবনা আদতেই নাই। আর আপনার আশেপাশে যে গণ্ডিটা আছে সেই গণ্ডি বের ভেঙে বের হন, তাহলে ইনশাল্লাহ ভালো একটা টিউশন পাওয়ার আশা করা যায়। উদয় খালি সিনিয়রদেরকে বলে লাভ নাই যে ভাই একটা টিউশন দেন, ভাই একটা টিউশন দেন। সত্য কথা হচ্ছে ভাই সাতটা টিউশন করালেও আপনাকে একটা টিউশন দিবে না। সো নিজের টিউশনটা নিজেকেই বাগিয়ে নিতে হবে। Best of luck. ও আর হ্যাঁ, একটা ইম্পর্ট্যান্ট সোর্স মেনশন করতে ভুলে গেছি, সেটা হচ্ছে আপনি যে শিক্ষা প্রতিষ্ঠানে রানিং পড়াশোনা করতেছেন, যে শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্র, সেই শিক্ষা প্রতিষ্ঠানেই হচ্ছে আপনাদের দেখবেন যে নিজস্ব কিছু হোয়াটসঅ্যাপ গ্রুপ অথবা মেসেঞ্জার গ্রুপ অথবা ফেসবুক গ্রুপ থাকে। সেই গ্রুপেও আমাদের বিভিন্ন বন্ধু বান্ধবরা টিউশন চায়া পোস্ট টোস্ট দেয়, ওই পোস্টগুলো নিয়মিত খেয়াল রাখতে পারে। টিউশনের সমস্যা হচ্ছে কি, পোস্ট দেওয়ার দেখবেন পাঁচ মিনিটের মধ্যে টিউশন নাই। আবার হোল ডিমান্ড হচ্ছে কি সে ফিমেল টিউশন, এগুলো দেখে মন খারাপ করা যাবে না। আসলে সমস্যা হচ্ছে মেল টিউশন মেল টিউটার আসলে অনেক বেশি, আর ফ্যামিলিগুলা ফিমেল মেয়েদের জন্য সাধারণত ফিমেল টিউচারই বেশি প্রেফার করে। সেক্ষেত্রে আপনি নজর রাখতে হবে যে আপনার ফেভারে কোনটা আসতেছে এবং দুই এক মিনিট বা তিন চার মিনিটের মধ্যে রেসপন্স করার চেষ্টা করতে হবে যদি সারাদিন অনলাইনে বসে থাকেন আর কি। আর যদি কোইন্সিডেন্টলি মিলে তাহলে একটা বিষয়, কিন্তু যদি না মিলে তাহলে তার কিছু করার নাই। কিন্তু চেষ্টা করবেন আপনার যে শিক্ষা প্রতিষ্ঠানে আছে সেখানে যদি কোনো মেসেঞ্জার গ্রুপ অথবা হোয়াটসঅ্যাপ গ্রুপ অথবা ফেসবুক গ্রুপ থাকে যেখানে হচ্ছে সবাই সবার টিউশন বা টিচার লাগলে, আশেপাশে কোনো টিচার লাগলে টিচারের রিকোয়ারমেন্ট যে পোস্ট দেয় ওইগুলো একটু নজর রাখবেন। আর লিফলেটের বিষয়টা আমি মজা করে বলছি, আসলে এত সিরিয়াস না। আপনি লিফলেট টাঙাইলেও টিউশন পাওয়া যাইতে পারে, সো চেষ্টা করে দেখতেই পারেন। চেষ্টা করতে খারাপ কি, একটা লিফলেট ছাপাইতে কত টাকা লাগে, পাঁচ টাকা, দশ টাকা, পনেরো টাকা, এগুলো মিলে আশেপাশে খোঁজ খবর করে দেখতে পারেন। টাকা দিতে পারেন হচ্ছে আপনার আশেপাশে যে স্কুল কলেজগুলো আছে, অর্থাৎ বা কোয়ার্টার যেখানে আপনার যাতায়াত সুবিধা হয়, কাছে কিনারে হয়, ওইগুলো একটু চেষ্টা করতে পারেন। আর দূরে টিউশনগুলোর ক্ষেত্রে যদি বেতনে কুলায় এবং আপনার শরীর কুলায় প্লাস সময় মেনটেন হয়, ওই ক্ষেত্রে দূরে টিউশনগুলো করানো যায়। আসলে শহরে দূরে টিউশন হয়তো খুবই অনিচ্ছা সত্ত্বেও হলেও করানো লাগে, কিন্তু যদি আপনি যে এলাকাতে থাকেন সেই এলাকাতে টিউশন অ্যাভেলেবেল হয় তাহলে তো আলহামদুলিল্লাহ আপনি স্বর্গরাজ্যে আছেন। কিন্তু যদি এমন এলাকায় আপনি থাকেন যেখানে শিক্ষা প্রতিষ্ঠানের অভাব নেই কিন্তু ছাত্রের অভাব, তাহলে সেক্ষেত্রে তো আপনাকে দূরে দূরে গিয়ে টিউশন করাতে হতে পারে, ভালো বেতনের জন্য যাইতে হইতে পারে। কি করার, কাছে হয়তো বেতন কম থাকে, দূরে গেলে বেতন কম বেশি পাওয়া যায়, সেক্ষেত্রে তো দূরেও যাইতে পারে। সব দিক দিয়ে মানসিকতা রাখতে হবে, যেদিক থেকেই আসুক মানসিকতা রাখতে হবে। আর যদি মনে হয় যে না আমার ক্রাইং নিড না, আমি করাইলেও হয় না করাইলেও হয়, তাহলে দূরে টিউশনগুলো স্কিপ করাই যায়। থাক, ওই এলাকার পোলাপানের হক ওই এলাকা নিয়ে আদায় করুক, ঠিক না? কি দরকার আপনি বাইরের এলাকা থেকে গিয়ে আরেক এলাকার হক নষ্ট করা।